পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে এ থেকে মুক্তির উপায় কি গায়রে মাহরাম আসার সম্ভাবনা থাকলে নিকাপ পরে সালাত আদায় করা যাবে কিনা মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে নানি দাদিরা বলে মারা গেলে স্বামীও নাকি বেগানা হয়ে যায় এটা কি সঠিক মেয়েদের লাশ কে বহন করতে পারবে হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন ইবাদত হবে না আমি একজন মেয়ে হয়ে কি অন্য একজন বেপরদা মেয়ের ভিডিও দেখতে পারবো আমাদের এলাকায় সুপে পানির অভাব অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য ইমাম সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদে দিতে হবে পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে মসজিদের টাকা মানত করা হলে ওই টাকা কোনো গরিব অসহায় লোককে দেয়া যাবে কি না মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র জামা কাপড় ফোন এগুলো কি তার পরিবারের সদস্য ব্যবহার করতে পারবে সতর বের হলে অজু ভাঙবে কিনা কোন ভিক্ষুক আল্লাহর আসতে বলে কিছু চাইলে তাকে কি দান করা যাবে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় শুরুতে আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি আফনান করিম শর্মি আপনি জানতে চেয়েছেন মেয়েদের লাশ কে বহন করতে পারবে যে কেউ বহন করতে পারবে অসুবিধা নেই লাশ বহন করার জন্য মাহরাম হতে হবে এমন কোন কথা নেই তবে মাহার্মা থাকলে তারা অবশ্যই ধরা উত্তম হবে এতে কোনো সন্দেহ নেই মমতাজ পারভীন আপনি জানতে চেয়েছেন গায়ের মাহারাম আসার সম্ভাবনা থাকলে পরে সালা আদায় করা যাবে কিনা গায়ের মাহরাম এসে যেতে পারে আমাকে দেখে ফেলতে পারে এই সম্ভাবনা যদি জোরালো থাকে তাহলে পরে সালাত আদায় করে নামাজ হবে সাধারণ অবস্থাতে পরে সালাত আদায় করা উচিত না এরপরে নাজমা বেগম আপনি জানতে চেয়েছেন আমি একজন মেয়ে হয়ে কি অন্য একজন পেপর্দা মেয়ের ভিডিও দেখতে পারবো পারবেন অসুবিধা নেই কিন্তু খুব বেশি যারা বেপরদা থাকে অশ্লীল অশ্লীলতা ছড়াছড়ি করে তাদেরকে দেখা থেকে অ্যাভয়েড করা উচিত এর একটা কুপ্রভাব ইমানদারদের উপরে আসে নির্ঝয়া স্বপ্নবঙ্গ এর থেকে আমরা জানতে চাইছেন মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে নানি দাদির বলে মারা গেলে স্বামীও নাকি বেগানা হয়ে যায় এটা কি সঠিক আমাদের দেশে হানাফি মাঝাম অনুপাতে আপনার মারা গেলে স্বামী স্ত্রীর মাঝে আর সম্পর্ক থাকে না যার কারণে দেখতে পারেন না আমাদের দেশ ওলাম এটি হলো মত যদিও এ বিষয়ে অ্যারাবিন স্কলারদের মত ভিন্ন এবং এই ক্ষেত্রে অ্যারাবিন স্কলারদের মতটা আমার কাছে দলের দিক থেকে শক্তিশালী মনে হয় অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায় না বরং থাকে এই মতটি বেশি শক্তিশালী আমার আমার কাছে মনে হয় এরপরে আপনি সোহেল রান আপনি জানতে চেয়েছেন আমাদের এলাকায় সুপেয় পানির অভাব অনেকে মসজিদের পানি বাসায় নিয়ে আসেন পান করার জন্য ইমাম সাহেব বলেছেন যেটুকু পানি নিয়েছেন তার মূল্য মসজিদ দিতে হবে পানির মূল্য কি ঠিকই পরিশোধ করতে হবে ভাই মসজিদের পানি বলতে কি বোঝাতে চেয়েছেন যদি এমন হয় যে মসজিদের ট্যাঙ্কের পানি বা মসজিদের নকেও পানি দিয়েছেন সেখান থেকে পানি নিয়ে যান অবশ্যই তার করতে হবে হবে না আর আর যদি থাকে সেই টিউবের পানি নিয়ে যায় সবাই গ্লাসে করে বা মগে করে বা যেভাবে হোক সেই টিউবওয়েলটা স্থাপন করা হয়েছে মসজিদের সামনে যাতে সবাই পানি পান করতে পারে এরকম যদি হয় তাহলে তার টাকা মসজিদে ফেরত দিতে হবে না কারণ এই জাতীয় টিউবওয়েল এগুলো করার সময় নিয়তি থাকে যে মসজিদ প্লাস এলাকাবাসীর পানি পান করা মসজিদ এখানে একমাত্র উদ্দেশ্য থাকে না নরমালি এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তাওহিদ জামিল আপনি জানতে চেয়েছেন যে কোনো প্যাকেটে গায়ে যে আরবি লেখা থাকে ওই প্যাকেটগুলো কি পুড়ে ফেলা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজহার ইসলাম জানতে এক হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন হবে না এটা সঠিক নয় এটা মাদক সেবনের ক্ষেত্রে বলা হয়েছে বিড়ি সিগারেটকে ওইভাবে মাদক সরাসরি বলা যাবে না মোহাম্মদ সাইদুর রহমান জানতেছেন চেয়েছেন টাকা মানত করা হলে ওই টাকা কোনো গরিব অসহায় লোককে দেওয়া যাবে কি না মসজিদে মানত করলে তো যদি

চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র জামা কাপড় ফোন এগুলো কি তার পরিবারের সদস্যরা ব্যবহার করতে পারবেন হ্যাঁ অবশ্যই করতে পারবেন এবং এগুলো ওয়ারিসদের হক ধরুন কেউ মারা গেলেন তার এই জাতীয় ব্যবহারগুলোর আপনার তার ওয়ারিসদের মাঝে বন্টন হবে প্রত্যেকটাতে তাদের অধিকার আছে তারা মিউচুয়ালি যদি ডিসিশন নেন যে আমরা এটা অমুককে দিয়ে দিলাম বা অমুকে এটা নিলাম অমুকে এটা নিলাম নিলাম এবং এক্ষেত্রে আমাদের যে অধিকারের কমবেশ আছে সেটা আমরা স্যাক্রিফাইস করলাম একে অন্যের জন্য তাহলে সেক্ষেত্রে একটা জায়েজ আছে ধরুন কোনো বাবার মৃত্যুর পর ছেলে মেয়েরা সবাই মিলে বাবার সম্পদগুলোকে ব্যবহার্য আসবাবগুলোকে তারা ভাগ্য করে নিলেন অথবা কোনো একজনকে দিলেন এটি জায়েজ আছে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন মৃত ব্যক্তির আসবাবপত্র এগুলো সন্তানরা ব্যবহার করতে পারেন না এগুলো দান করে দিতে হয় না দান করে দিতে হয় এমনটি বাধ্যতামূলক নয় তাসলিম আপনি জানতে চেয়েছেন মৃত সন্তানকে কি মা কোলে নিতে পারবেন অনেকেই বলে মা মৃত সন্তানকে করে নিতে পারবেন না না মা মৃত সন্তানকে করে নিতে পারবেন না এমন কোনো কথা নেই অবশ্যই নিতে পারবেন যদি কেউ এটা বলে থাকেন এটা সম্পূর্ণ কুসংস্কার আলামিন আহমেদ সিয়াম আপনি জানতে চেয়েছেন জন্মবারে চুল নখ কাটলে নাকি অমঙ্গল হয় এক্ষেত্রে কি ইসলাম ইসলাম কি বলে না এরকম কোনো কথা নেই যেদিন জন্ম হয়েছে আমাদের ওই জিনে আমাদের চুল নখ কাটলে অমঙ্গল হয় এগুলো কুসংস্কার এবং শিল্পূর্ণ বিশ্বাস ইমানের জন্য ক্ষতিকর সাইফ ইসলাম আপনি জানতে চেয়েছেন নামাজ কসর করার বিধান কি নামাজ কসর করার বিধান বলতে আপনি কি জানতে চেয়েছেন এটা তো ব্যাপক একটা বিষয় সফরে গেলে জোহর আসর এবং এশা এই ফরজ নামাজগুলো দুই আঘাত করে পড়বেন আর সফর থাকা অবস্থায় শূন্য নামাজগুলো পড়া যাবে কিনা এর স্কলারদের মত হল জানা সুন্নত নামাজগুলো সফর অবস্থায় পড়ার কোনো প্রয়োজন নেই কোনো ইম্পর্টেন্সই নেই আমাদের সালামাইকরাম বলেন যে সফর অবস্থায় সুন্নত নামাজগুলো পড়বেন কারণ কোরআনিকালিমে শুধুমাত্র মূল নামাজ ফরজটাকে আপনার কমিয়ে দেওয়া হয়েছে সুন্দরের পরে কোনো আলোচনা হয়নি বিধায় সে করবেন জুয়েল আপনি জানতে চেয়েছেন কোনো ভিক্ষুক আল্লাহর আসতে বলে কিছু চাইলে তাকে কি দান করা যাবে আল্লাহর আসতে কিছু চাইলে তো তাকে বেশি দান করা উচিত হবে বরং মেশকাত খান আপনি জানতেছেন নামাজের শেষে হুজুরের সাথে মোনাজাত না দিলে ইসলামে কোনো বিধান লঙ্ঘন হয় না নামাজের শেষে ফরজ নামাজের পরে আপনি বসে বসে দোয়াদুল পড়বেন যেগুলো কোনো প্রয়োজন নেই এটা নামাজের কোনো অংশ না এটাকে হুজুর সাথে দেওয়া জরুরি মনে করলে বরং দেওয়া হবে এরপরে এমনি মনির হোসেন জানতে চেয়েছেন সতর বের হলে অজু ভাঙবে কিনা না সতর বের হলে অজু ভাঙবে না তার সাথে অজুর কোনো সম্পর্ক নেই কিন্তু একজন ইমানদার হিসাবে আমাদের উচিত হলো আমাদের যথাসম্ভব সতর ঢেকে নিজেকে শালীনতার ভিতরে রাখা শ্লীলতার ভিতরে রাখা এবং ভদ্র মানুষদের মধ্যে থাকা এবং লজ্জাশীলতার ভিতরে থাকা যার কারণে এটা উচিত নয় কিন্তু অজু করতে কেউ যদি হাঁটুর কাপড় উঠে যায় ওজু ভঙ্গ হবে না এবং অনিচ্ছাকৃত হয়ে গেলে এটাকে সরা নিবে কোনো অসুবিধা নেই নাহিদুল ইসলাম পোলার জানতে চাইছেন আমি স্টুডেন্ট পড়াশোনা করে রাত এগারোটার দিকে তাহাজুদের নামাজ পড়া যাবে কি না জি ভাই তাহাজুদের নামাজ বলো তো এশার নামাজের পর আমরা চাইলে সালাম ফেরানোর পরে আমরা পড়তে পারি এই সুযোগ রয়েছে এবং এশার নামাজের পরে সুন্নত পড়ার পরে আমরা দুই দুরাঘাত করে যদি নিয়ন্ত্রে পড়ি তারপরে আমরা ভীতির পড়ে আমরা ঘুমিয়ে পড়বো নামাজের পরে শোয়ার আগ দিয়ে যদি আমরা এটি করি সেটা আরও বেশি উত্তম আরও বেশি ভালো তাহাজুদ বা লাইল এটি নামাজের পর থেকেই করা যায় যদিও ভোর রাতে ঘুম থেকে উঠে করলে সেটা বেশি উত্তম কারণ তাহাজুদ শব্দের অর্থটি আসলে ঘুম থেকে উঠে করা কিন্তু তাহাজুদের যে সবাব ভোররাতে নামাজের যে সবাব বা আপনার রাত জেগে নামাজের যে সবাব সেটি পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ রাত এগারোটার সময় শোয়ার সময় যদি আপনি নামাজ পড়ে শোন তাহলেও এটির মাধ্যমে আপনি সব পেতে পারেন সোহাগ মণ্ডল জানতে চেয়েছেন পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে এ থেকে মুক্তির উপায় কী বিপদ থেকে মুক্তির জন্য প্রথম কথা হলো পরিবারের মধ্যে কোনো আল্লাহ নাফর মানে হচ্ছে কিনা অবাধ্যতা চলছে কিনা ইভেন কোনো ছবি কোনো প্রিন্টেড কোনো ছবি কোনো কার্টুন কাগজে পড়ে আছে কি না এগুলো সবগুলো একত্র করে ফেলে দেওয়া উচিত বাসায়গুলো এগুলো রাখা উচিত কোনো ছবি টাঙিয়ে রাখা উচিত নয় রহমতের ফেরিস্তা আসার পথে যে বাধা আছে সে বাধাগুলো দূর করা উচিত আমাদের একটি ধারাবাহিক আলোচনা ছিল যেসব কারণে ঘরের রহমতের ফেরেস্তা আসেন না সে কারণগুলো থেকে আপনার নিজেদেরকে নিজেদের বাসা বাড়িকে মুক্ত করা দরকার তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আবেদ অনেকখানি আমরা রক্ষা পেতে পারবো সেই সাথে সবাই তাকে অবলম্বন করা উচিত আর বিপদ আপদ দূরের জন্য কমন যে আমলগুলো আছে যেমন দূরত বেশি বেশি করে পাঠ করা ইস্তেফার বেশি করে পাঠ করা দোয়া ইনুস আল্লাহ সোহানা কেন কিন্তু বিনা জল মেটে বেশি পাঠ করা এগুলো করা উচিত দান সাদকা যতটুকু সাধ্য আসতে ততটুকু করা উচিত আল্লাহ তালা হেফাজত করুন এরপরেও যদি বিপদ না যায় তাহলে এই বিপদে সবর করার মাধ্যমে নিজের আখেরাতকে বিল্ড আপ করার চেষ্টা করা উচিত আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন নাইমা নাজনিন নিজা আপনি জানতে চেয়েছেন কাফনের ব্যাপারে টুকরো স্মৃতি হিসেবে ঘরে রাখা কি গুণা কাপড়ের কাপড়ের টুকরো কাপড়ের কাপড়ের টুকরো যদি আপনি স্মৃতি হিসাবে রাখেন বাবার কাপড়ের টুকরো রাখতে পারেন কিন্তু এটা এটা কেমন স্মৃতি এটা তো সুখ স্মৃতি নয় দুঃখ স্মৃতি হবে আর তাছাড়া এটা ভীতির কারণ হতে পারে আবার যদি এই কাপড় রাখার ফলে এটা দিয়ে তাকে স্মরণ করার নাম দিয়ে কোনো শিরকি কাজ বা কুসংসর কাজ হতে পারে এরকম আশঙ্কা থাকে তাহলে সেই জায়গা থেকে এটা করা উচিত হবে না আর তাছাড়া কাঁফোন কাপড়ের টুকরো দিয়ে অনেক জাদুটা ইত্যাদিতে ব্যবহার করে এই সমস্ত মানে সম্ভাবনাগুলোর কারণে এটি না করা উচিত হবে তবে যদি কেউ নিছকই তার বাবার স্মরণের জন্য রাখেন এবং সকল ক্ষতিকর দিক থেকে এটাকে রক্ষা করবেন তিনি এই দায়িত্ব তিনি নিয়ে রাখেন তাহলে রাখতে পারেন অসুবিধা নেই